উপস্থিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সাবেক সকল মন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেতা, সাবেক তুখোড় ছাত্র নেতা, সেই খালেদা জিয়া বিরোধী থেকে এরশাদ বিরোধী থেকে শুরু করে সকল আন্দোলনের সামনের সারির আন্দোলনের নির্যাতন সহ্যকারী নেতা, আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর কবির নানক ভাই। আমাদের মাঝে আছেন আরেক নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সকলের প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা এস এম কামাল ভাই আছেন আমাদের মাঝে। পঞ্চগড় জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত সম্রাট আছেন। আমাদের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই মুহূর্তে সকলের নাম বলা সম্ভব নয়। আর আছেন আপনাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, যার হাতে নৌকা তুলে দিয়েছেন, যাকে আজকে নৌকার কান্ডারি করেছেন, আপনাদের প্রিয় নেত্রী পঞ্চগড় জেলা মহিলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদিকা জাকিয়া খাতুন আপনাদের মাঝে উপস্থিত আছেন।
হয়েছে? আর আমি করবো লাইভ। ভাই হয়েছে? ভাই
আমি বক্তব্য রাখবো না, শুধু বলবো আজকে পঞ্চগড় পৌরসভা পরিবর্তনের সময় এসেছে।
হয়েছে? ছবি তুলছেন? নামেন নামেন একটু নামেন, আপনি নামেন,
আমার সামনে নারী বোনেরা বসে আছেন, আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আজকে নারী ভোট অর্ধেকের বেশি।
একটু নামেন।
আমরা চাই আপনাদের বোন, আপনাদের মা জাকিয়া খাতুনকে আপনারা আঠাশে ডিসেম্বর নৌকা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর একটি কথা বলে বিদায় নেব, সেই কথাটি হলো উনিশশো একাত্তর সালের উনত্রিশে নভেম্বর আপনাদের পঞ্চগড় জেলা হানাদার মুক্ত হয়েছিল।
প্রবলেম কিছুই না, এটা উঠবো আমরা, আপনি একা উঠলে তো হবে না।
আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, আগামী আঠাশে ডিসেম্বর এই পঞ্চগড় পৌরসভা ধানের শীষ মুক্ত হবে, নিশ্চয়ই ধানের শীষ মুক্ত হবে।
আমি ঢাকা থেকে আসছি, আরে সুন্দরভাবে তো বলতেছি, আপনি নামেন, আপনি তো
আমরা সেই প্রত্যাশা রেখে আপনারা সকলে যাকে একটি করে ভোট দেবেন নৌকা মার্কায়, এই অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আগামী আঠাশ তারিখে যিনি জননেত্রী শেখ হাসিনার মার্কা এই দেশে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের যে মার্কা নেতৃত্ব দিয়েছিলেন, সেই মার্কা বঙ্গবন্ধুর মার্কা, এই দেশের বিশ কোটি মানুষের একমাত্র আশা আকাঙ্ক্ষার প্রতীক যে মার্কা, যেই মার্কা এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, সেই মার্কা নৌকা মার্কার প্রার্থী আমাদের পঞ্চগড়ের প্রার্থী, আমাদের পঞ্চগড়ের খেটে খাওয়া মানুষের প্রার্থী, পঞ্চগড়ের শ্রমিকের প্রার্থী, পঞ্চগড়ের কৃষকের প্রার্থী, পঞ্চগড়ের রিক্সাওয়ালা ভাইয়ের প্রার্থী, ধর্ম নির্বিশেষে সকল মানুষের প্রার্থী, পঞ্চগড় জেলা মহিলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সদস্য, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব জাকিয়া খাতুনকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
লাইভই তো করতে পারলাম না রে ভাই।
বক্তব্য রাখবেন জনাব জাকিয়া খাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার বিশ সালের নির্বাচন পঞ্চগড় পৌরসভা, আমি আওয়ামী লীগ মনোনীত প্রার্থী নৌকা মার্কা নিয়ে নির্বাচন করছি। এই নির্বাচনে জনসভা উপস্থিত হয়েছেন সাবেক সফল প্রতিমন্ত্রী ও সভাপতি মণ্ডলীর সম্মানিত সদস্য, আপনার আমাদের সবার প্রিয় নেতা এবং জয়তী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর জাহাঙ্গীর কবির নানক ভাই উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের প্রিয় নেতা এস এম কামাল ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি মহিলাদেরকে একত্রিত করার জন্য এবং মহিলাদের মহিলাদেরকে নেতৃত্বে নিয়ে আসার জন্য তেতুলিয়া, যা সারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার দিন রাত পরিশ্রম, সেই নেত্রী বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহমুদা বেগম উপস্থিত আছেন, আমার জেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমার পঞ্চগড় জেলার সাধারণ সম্পাদক এবং সম্মানিত জেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার সাদাত সম্রাট ভাই এবং আমার পঞ্চগড় জেলার সভাপতি আব্বাস ভাই, সহসভাপতি সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা সরোয়ার ভাই এবং সহসভাপতি এবং নির্বাচন পরিচালনা কমিটির কনভেনার আবু তোয়াবুর রহমান ভাই এবং সকল জেলা নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ কৃষক লীগ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, বিশেষ করে আমার সঙ্গে বসা আমার মা বোনেরা, ভাইরা, আমার অভিভাবকেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। পঞ্চগড় পৌরসভায় আমি দুই হাজার পনেরো সালে নির্বাচন করেছি এই নৌকা মার্কা নিয়ে। আপনারা ভোট দিয়েছেন, কিন্তু সামান্য ভোটে আমি হেরে গেছি। হেরে যাওয়ার পর আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি আমাকে মনোনয়ন দিয়েছিলেন, ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। ওনার সঙ্গে দেখা করতে গিয়ে সালাম করে আমি বলেছিলাম, আপা আমি হেরে গেছি। উনি শুধু জবাবে আমাকে একটি কথাই বলেছিলেন, তুমি মাঠে থাকো। একটি কথার উপরে ভিত্তি করে আমি বুঝে নিয়েছি আমার হয়তো কিছু ভুল ছিল, কারণ আমি সে সময় প্রত্যেক ঘরে ঘরে আমি পৌঁছাতে পারিনি, আমি সালাম দিতে পারিনি। অনেকে মনে করেছে আমি মেয়ে মানুষ, কি কাজ করব, বিভ্রান্তিতে ছিল, যার জন্য সম্মানজনক ভোট পেয়েও আমি সামান্য ভোটে হেরে গেছি। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেদিন আমাকে বলেছে তুমি মাঠে থাকো, তোমাকে দেখবো, আমি সেদিন থেকে বুঝে নিয়েছি নেত্রী ইশারা কি। আমি পরের দিন থেকে প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমার পাঁচটি বছর আমি কাজ করেছি এবং আমার মা বোনদের কাছে আমি পৌঁছাতে সক্ষম হয়েছি। প্রিয় ভাই আমার।
লাল গোলাপ শুভেচ্ছা।